ফাইন কটন কালেকশন থাকবে। এত বেশি রিজনেবল একটা প্রাইস দিব, এত বেশি রিজনেবল একটা প্রাইস দিব বলার বাইরে, সবার পছন্দ হবে। লোভনীয় কালেকশন, আকর্ষণীয় কালেকশন, অ্যাট্রাকটিভ সব কোয়ালিটি পেয়ে যাবেন আজকের ভিডিওতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বর্তমান যুগের সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা প্রোডাক্ট। হ্যাঁ, বর্তমান সমাজের আইকনিক একটা কালেকশন হচ্ছে এই ডিজাইনটা। দেখেন এত বেশি হিট, এত বেশি হিট, এত বেশি হিট বলার বাইরে। হ্যাঁ, প্রচুর ডিমান্ড আছে বর্তমানে এই কালেকশনটার। এছাড়াও কিন্তু আরো শত শত কালেকশন আছে আমাদের শোরুম জুড়ে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন হিউজ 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 কালেকশন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা চারটা করে সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের নির্ধারিত সুন্দর সুন্দর চারটা চারটা কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি হোলসেল প্রাইসে ব্যবসা করতে পারবেন। দাও দাও সবুজটা দাও। দেখেন ইতিহাস সৃষ্টি করা এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। চারটা সুন্দর সুন্দর কালার আছে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার ফ্যান্টাস্টিক চমৎকার এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। এটা হচ্ছে জামার ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা থাকবে, জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে, কুচি কুচি প্রিন্টের মধ্যে। দেখেন এত সুন্দর এত সুন্দর এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে ফ্যান্টাস্টিক সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার মন মতো, ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক সুন্দর প্রোডাক্ট। দেখেন এই ডিজাইনটার বিশেষত্ব হচ্ছে এটার দোপাট্টাটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। হ্যাঁ, একেবারে আনকমন একটা কোয়ালিটি কিন্তু আমরা আপনাদের জন্য করে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সেম প্রাইস থাকবে। হ্যাঁ, বেস্ট কোয়ালিটির product, budget friendly price, reasonable price থাকবে।
আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে আপনি হাজার টাকায় বিক্রি করে দিতে পারবেন অনায়াসে, খুচরা মার্কেটে আপনি হাজার টাকা বিক্রি করে দিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার ডিজাইনটা থাকবে। দেখেন কত সুন্দর জিগজ্যাগ একটা প্রিন্টের মধ্যে থাকছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টা এটাও কিন্তু সেম কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে। এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু, প্রিমিয়াম একটা কোয়ালিটি, ব্যতিক্রম প্যাটার্নের একটা কালেকশন কিন্তু নিয়ে এসেছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শামিমা জাহিদ নাইস কালেকশন। আফসানা রুমা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার যুগ উপযোগী এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে, হ্যাঁ সালোয়ারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা চারটা করে সেট সেট আকারে নিতে হবে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার উন্নত মানের এই কালেকশনগুলা, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সাউন্ডটা কম করুন।
এই সুরাটা একটু বাড়ায় দে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, ফিনিশিং, ডিজাইন, হ্যাঁ শাইন, সব দিক থেকে আলহামদুলিল্লাহ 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 একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটি। হাসিব পারফেক্ট ফ্যাশনের সন্ধ্যার লাইভের এই কালেকশনগুলো অনেক বেশি আকর্ষণীয়, অনেক বেশি ডিমান্ডিং। দেখেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা দুইটা প্যাটার্নে করেছি।
আচ্ছা, সঙ্গে আবার করবেন?
এটা হচ্ছে কোটা, হ্যাঁ এটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে, দোপাট্টাটা থাকছে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কত বেশি লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আহ সানিয়া আক্তার মাশাআল্লাহ ত্রিপুজগুলো দেখতে সুন্দর আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ।
চলে যাইবেন।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিটাই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করে, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে। দেখেন কি যে জোস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা, কি যে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলা, কি যে প্রিমিয়াম এই কালেকশন। একমাত্র হাতে যখন এই প্রোডাক্টটা ধরবেন তখনই আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম, কতটা জেনুইন এই কালেকশন। আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি কিরকম রিজনেবল একটা প্রাইসে। দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি আপনার মন মতো, পছন্দ মতো, ইচ্ছে মতো কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান প্যাটার্নে প্রস্তুত করা, হ্যাঁ ইন্ডিয়ান আঙ্গিকে প্রস্তুত করা, বাংলাদেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়েছে আপনাদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর শাইনফুল এই কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট কোয়ালিটির product, budget friendly price, reasonable প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কালার টাচগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সিয়াম, এই ডিজাইনটা শুনে দাও, স্ক্রিনশট দিলে তুমি তুলে দিব।
হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
সিয়াম তুমি তুলে স্ক্রিনশট।
দেখেন এটা হচ্ছে হালকা একটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ ঝুরি ঝুরি প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে খুবই স্মার্ট একটা কালেকশন, একেবারে স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটির প্রিমিয়াম একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। Colour contrast, shine, finishing, quality আলহামদুলিল্লাহ সর্বদিক দিয়ে একেবারে অ্যাকুরেট মাস্টার ক্লাস এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও কিন্তু কোটা ফেব্রিক্সের দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আপনি আপনার মতো করে পছন্দ মতো ইচ্ছা মতো নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন ভাই খুবই সুন্দর, হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার যোগ উপযোগী সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ কোয়ালিটিটা পেয়ে যাবেন আমাদের কাছে, একদম সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব, কথা দিচ্ছি ভাই। কটন ফেব্রিক্সের জগতে যদি বেস্ট কিছু থেকে থাকে তাহলে এটাই হচ্ছে সর্বোচ্চ মানসম্মত কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, একেবারে আধুনিক, রুচিশীল, মানসম্মত, উন্নত, হ্যাঁ ব্যতিক্রম সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সপ্তাহের সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার মতো করে আমাদের শোরুমে এসে দেখে নিজের পছন্দের কালেকশন নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশন, সর্বনিম্ন হোলসেল প্রাইস, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নাসিরে কে রায় না মাল সাজা নাকি হ্যাঁ একটু লগে ধরুন যায় না, হ্যাঁ লগে হ্যাঁ প্রত্যেক দিন হেয়ার সাইড শেষ করে চুপচাপ বয়ে থাকে। হেয়ার সাইডের কাম থাকলে এই পোলাপান হেদিকে কি ফাটাই না?
দিস রে এগারোশো চল্লিশ টাকা
হ্যাঁ দাদা কইলে কিরা নাস্তার ব্যবস্থা আইসত নিবা কিনা?
নাস্তা মাস্তা দেখছি রে,
সত্তর দিয়ে না সিঙ্গিন চলে স্যার
এত সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ টাকা
এটা
একটা লেওয়া নাই এক দোকানও তো দোকান মনে হয় সেটা আছে না, এটা দিচ্ছেন তো এইটাই।
আর কি কিনছ?
এ আবার বলে কি
হলুদ সাদা
দেখেন টরে কালার, সি ব্লু কালার, মিষ্টি কালার এবং black colour, most beautiful colour সব হচ্ছে এই ডিজাইনটার মধ্যে। হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তিনশো পঞ্চাশ টাকা না?
হুম হুম
আর কোনো খরচা হয় নাই।
নো নো
গতকালকে তিনশো।
কি তিনশো কত
তিনশো নাস্তা লেখছি তুমি
অন্য একটা বিল দিল এটা
ছেলে তিনশো।
এটা কম বেশি।
অনকার প্যাড আলাদা রাখছেন না নাকি সাইকেল লগে?
এই যে তোমার।
হ্যাঁ এটা তাহলে তো আবার বেশি। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও কিন্তু কোটা ওড়নার মধ্যে থাকবে, এই ডিজাইনটাও থাকবে কোটা ওড়নার মধ্যে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার যুগোপযোগী চাহিদা সম্মত কালেকশনগুলো, আকর্ষণীয় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কথা কও।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর,
মোস্ট বিউটিফুল,
হ্যালো,
একবার প্রিমিয়াম সুইস লোন
হ্যাঁ ক
এক্সিলেন্ট কোয়ালিটি.
চাদরটা একবারে গলা
কালকে নিয়েছে না ভাই? হ্যাঁ আর যত কাম করতেছি।
ভাই সবাই একটু ওয়েট করে নাইতেছে।
বেয়ার লাগছে।
এই হচ্ছে বাকি তিনটা কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, সময় উপযোগী প্রোডাক্ট, যোগ উপযোগী কালেকশন। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন এসে দেখে নিজের মতো করে পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। একশো পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের নির্ধারিত চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। মনে যা চাই তুই খোল।
আচ্ছা।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগোপযোগী ভিন্ন ধরনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, ফাইন কটনের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এই কোয়ালিটিটা। দেখেন প্রতিষ্ঠান যদি হয় বিশ্বস্ত, রাকিব ভাইয়ের ভিডিও দেখে আমার আরো দুই বোন উদ্যোক্তা হওয়ার জন্য নিল দরখাস্ত। গত সপ্তাহে আমরা আরো দুজন বোন পরিচিত আপনার থেকে ড্রেস নিয়ে এসে অনেক খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কমেন্ট আপু কই ভাই? কমেন্ট আপু কই?
দেখেন বাংলাদেশের সবচেয়ে সেরা মানের কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সবচেয়ে সেরা দামে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আপা আপনার আত্মীয় স্বজন কেউ আরো থাকলে আমার লিঙ্কটা পাঠিয়ে দিবেন খালি, ঠিক আছে? যারা যারা ব্যবসা করতে চায়, কাপড় কোয়ালিটি নিয়ে ব্যবসা করে কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন চিনে না, তাদেরকে আমাদের এই প্রতিষ্ঠানটা মেনশন করে দেন, তাদের অনেক উপকার হবে, তারা অনেক উপকৃত হবে। কেননা আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে যোগোপযোগী সময় উপযোগী প্রোডাক্টগুলো, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, একেবারে সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। সালোয়ারের প্রিন্টটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর আড়াই হাত বহরের এক্সক্লুসিভ এই ফাইন কটনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেশের উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি নিশ্চয়তা সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হুম, চোখ গেল নাকি
এক লাখ আড়াইশো।
তো আগের বিলটা লইয়া রে তিরিশ হাজার টাকা লইয়া।
আজকে কেউ সময় দিতে দেয় না দুপুরের আগে,
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি করো সময় দিয়ে দেই না রে ভাই।
দুপুরের আগে কেউ সময় দিতে পারছি?
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট গুলা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি উদ্যোক্তা তৈরির কারখানা হিসাবে ঘোষিত হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট কোয়ালিটির product, budget friendly price, reasonable একটা প্রাইস ইনশাআল্লাহ। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিশ্চয়তার সাথে নিয়ে বিক্রি করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সব সময় সর্বকালের সেরা কোয়ালিটি আপনাদের জন্য দিয়ে এসেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এখান থেকে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনার মতো করে আপনি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আজকে অনেক ঝামেলা আছে দোকানের মধ্যে, প্রচুর গ্যাঞ্জাম আছে। দেখেন আপনাদেরকে একটু যদি আমি দোকানের সেকশনটা দেখাই দিই, কি একটা অবস্থা দোকানের। সারাদিন শুক্রবার উড়াদুরা অফার চলছে, মোটামুটি সেটিং দেখা গেল। হ্যাঁ দেখেন পাইকারি হতে পছন্দ হলেও নিতে পারি না, আমরা খুচরা বিক্রি করি না, সুতরাং নিলে পাইকারি নিতে হবে। দেখেন ব্লকের মধ্যে, বুটিক্সের মধ্যে সব ধরনের প্রোডাক্ট কিন্তু ব্যতিক্রম ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কাশ্মীরি শালের কিন্তু প্রচুর কালেকশন আছে। বাটিকের অবস্থা দেখেন কি করছে বাতিজা,
জ্বর গেছে জ্বর।
তুফান গেছে তুফান। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গেছে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন আমার সাথে। ও সেই করে সাজাইতেছে, ও দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশন, সময়ের সাথে প্রচলিত সবচেয়ে বেশি সেরা মানসম্মত উন্নত মানের এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন, সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন পছন্দসই সব কালেকশন ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।